আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রো টেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমরা আজকে আলোচনা করব আপনি তেলাপিয়া মাছ চাষ করতেছেন, এই তেলাপিয়া মাছের প্রিয় খাবার কি বা এই তেলাপিয়া মাছের কি খাবার দিলে দ্রুত গ্রোথ আসবে সে সম্পর্কে আপনি জানতে চাইতেছেন, সে সম্পর্কে আজকে ভিডিওতে জানতে পারবেন। সংক্ষিপ্ত একটা ভিডিও হবে, তবে ইনফরমেটিভ ভিডিও হবে, তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এবং কি যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটন প্রেস করে দেবেন যাতে নতুন নতুন যত ভিডিও সব দেখতে পারেন। দেখেন তেলাপিয়া মাছ চাষ করছেন, এই তেলাপিয়া মাছ আমরা জানি নর্মালি সব স্তরের থাকে, সব স্তরে বসবাস করে এবং কি তারা সব ধরনের খাবারই খেয়ে থাকে। এখন তার মানে আমরা বুঝলাম কি তেলাপিয়া মাছ সর্বভুক প্রাণী। এখন কথা হলো এই মাছ চাষের ক্ষেত্রে দ্রুত সময় রেজাল্ট নিয়ে আসতে চাই এবং কি এই মাছ চাষের ক্ষেত্রে ভালো একটা ফলাফল চাইতে গেলে আমাদের অবশ্যই ভালো একটা খাবার দরকার হবে। এখন ভালো খাবার মানে কি বোঝায়, ওই মাছটা যেই খাবারটা খাইতে বেশি পছন্দ করে সেই খাবারটা দেওয়া। সেই খাবারগুলো আপনি যদি পুকুরে দিতে পারেন বা প্রস্তুত রাখতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি মাছের খুব ভালো একটা রেজাল্ট পাবেন। এখন তেলাপিয়া মাছের ক্ষেত্রে সব ধরনের খাবারই খায় এবং কি তেলাপিয়া মাছ আমরা জানি যে এটা গার্বেজ ফিশ হিসেবে কাউন্ট করা হয়, অর্থাৎ এই নালা নর্দমার মাছ যে কোনো জায়গায় বসবাস করতে পারে, যে কোনো জায়গায় বড় হতে পারে, যে কোনো জায়গায় সে প্রজনন করতে পারে, তার বাচ্চা সেই নালা নর্দমার ভিতরেও কিন্তু দিতে পারে। যার কারণে দেখা যাচ্ছে তেলাপিয়া মাছ সারা বিশ্বের 135টা দেশে কিন্তু চাষ হয়। এই জন্য দেখা যাচ্ছে তেলাপিয়া চাষের ক্ষেত্রে আমাদের খামারের বাইরে কিন্তু ওইরকম চিন্তা ভাবনা করে না যে জাস্ট পুকুরে ছাড়িয়ে দিলাম, এরকম চিন্তা ভাবনা করে কিন্তু অনেকে ছাড়েন। কিন্তু দেখা যাচ্ছে আপনি যখন তেলাপিয়া মাছ ছাড়লেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এখানে দুটো জিনিস জানতে হবে, একটা হলো জাত, দুই নম্বর হলো মনোসেক্স করে দেওয়া। অর্থাৎ কি আপনাকে অবশ্যই ভালো জাতের বা উন্নত জাতের গিফট জাতের তেলাপিয়া দিতে হবে। নর্মাল যে জঙ্গলি তেলাপিয়া বা অনেক বছর আগে বাংলাদেশে নিয়ে আসা হয়েছিল একটা জাত, সেই জাতের থেকে আস্তে আস্তে বাচ্চা হইতে হইতে ধরেন আপনি কারো কাছ থেকে পোনা নিয়েছেন, সে আরো ধরেন 10 বছর আগে 20 বছর আগে ব্রুড মাছ নিয়ে আসছিল, এরকম পোনাও কিন্তু বাংলাদেশে পাওয়া যায়। এই যে পোনাটা আপনি নিলেন সেই পোনাটা আসলে বাংলাদেশে যে তার বাবা মা ছিল তারা আসলে কতদিন আগে আসছিল বা তাদের বাবা মা আসলে কত প্রজন্মের আগে সেটা আপনি কিন্তু জানতে পারতেছেন না, তার মানে তার বংশধর খুঁজে বের করা যাইতেছে না। এই ধরনের পোনা দিয়ে আপনি মাছ চাষ করলে কিন্তু লোকসান হয়ে পড়বেন। দুই নম্বর যে জিনিসটা জানতে হয় সেটা কি, তেলাপিয়া মাছের জন্য অবশ্যই অবশ্যই মনোসেক্স, অর্থাৎ হলো সবগুলো মাছ পুরুষ মাছ নিতে হবে। নর্মালি দেখা যাচ্ছে তেলাপিয়ার ক্ষেত্রে মহিলা তেলাপিয়ার চাইতে ছেলে তেলাপিয়া 20 থেকে 25% বেশি গ্রোথ আসে, অর্থাৎ একই সময়ে একই খাবার দিয়ে তেলাপিয়া মাছের ক্ষেত্রে মহিলা তেলাপিয়া যদি 100 গ্রাম ওজন হয়, ছেলে তেলাপিয়া দেখা যাচ্ছে 120 থেকে 125 গ্রাম ওজন হয়ে যাচ্ছে। তার মানে ছেলে তেলাপিয়া চাষ অবশ্যই লাভজনক, তাই না? এখন কথা হলো যে এই যে লাভজনক যে মাছ চাষ, সেই মাছ চাষটা করতে যে আমরা অনেক সময় কি করে ফেলি, কিছু জিনিস ভুল করে ফেলি, সেই ভুল ভ্রান্তিগুলো আমাদের অবশ্যই কাটায় উঠতে হবে। এবং কি আমাদের জানতে হবে কি তেলাপিয়া মাছ কোন খাবারটা খাইলে দ্রুত বড় হয়, সেই দুইটা খাবার আমরা বলবো। দুইটা খাবার খাওয়াইলে ইনশাআল্লাহ আশা করি আপনার মাছের খুব ভালো একটা রেজাল্ট আপনি পাবেন। তো দুইটা জিনিস কি, এক নম্বর যে জিনিসটা সেটা কি, আপনার পুকুরের পানি সবসময় সবুজ রাখতে হবে। এখন আপনি বলবেন যে ভাই সবুজ পানি আবার মাছ কেমনে খাবে? ভাই এই সবুজ পানি সবুজ হয়েছে কেন? সবুজ হয়েছে কারণ কি এই জায়গার ভিতরে প্লাঙ্কটন ছিল। কি প্লাঙ্কটন? ফাইটোপ্লাঙ্কটন। এই ফাইটোপ্লাঙ্কটন যখন থাকে সেক্ষেত্রে তেলাপিয়ার ক্ষেত্রে কয়েকটা জিনিস হয় একসাথে। এক নম্বর কি, তাদের অক্সিজেন স্বল্পতা হয় না। আমরা জানি তেলাপিয়া মাছের অনেক বেশি অক্সিজেন চাহিদা থাকে, এই অক্সিজেন চাহিদা সম্পূর্ণ ফিল আপ হইতেছে কি এই সবুজ পানির মাধ্যমে। পুকুরের পানি যখন সবুজ সেক্ষেত্রে এদের অক্সিজেন কোনো স্বল্পতা হয় না, এরা খুব ভালো রেজাল্ট আপনাকে দিবে। দুই নম্বর যে জিনিসটা হচ্ছে সেটা কি, তেলাপিয়া মাছ সরাসরি সবুজ যে প্লাঙ্কটনগুলো আছে সেগুলো খাইতে পছন্দ করে এবং কি তারা এই খাবারটা খুব প্রিয় খাবার হিসেবে রিসিভ করে থাকে। তার মানে বুঝলাম কি এই সবুজ পানি যখন হবে, অর্থাৎ সবুজ শ্যাওলা যখন থাকবে, সেটা কিন্তু সরাসরি খাবার হিসেবে রিসিভ করতে যাবেন কি, এতে করে কিন্তু তেলাপিয়ার কিন্তু খাদ্য কম লাগে বা এতে করে দেখা যাচ্ছে তেলাপিয়ার কিন্তু ভালো একটা গ্রোথ আপনি পাচ্ছেন। 3 নাম্বার যে জিনিসটা হয় যে এই সবুজ পানির ভিতরে দেখা যাচ্ছে জুপ্লাঙ্কটন তৈরি হয়, অর্থাৎ ফাইটোপ্লাঙ্কটন যে জায়গায় আছে সে জায়গায় অবশ্যই জুপ্লাঙ্কটন তৈরি হবে, অর্থাৎ এখানে জীবিত কণা তৈরি হবে। জীবিত কণা মানে কি, এটা কিন্তু মাছের জন্য শিকার করে খাইতে পছন্দ করবে, মাছ শিকার করে খাবে, এতে করে কিন্তু মাছের ভালো একটা রেজাল্ট পাবেন। তার মানে এক ডিলে অনেকগুলা পাখি মারতে পারতেছেন। আপনার পুকুর পানি যা সবুজ রাখলেই দেখা যাচ্ছে অনেকাংশে কিন্তু আপনার খাদ্য খরচ কমে যাবে এবং আপনার মাছ চাষে কিন্তু অনেকাংশে কিন্তু লাভবান হতে পারবেন। আরেকটা জিনিস অবশ্যই অবশ্যই খুব ইম্পর্টেন্ট, যাদের পুকুর পানি সবুজ হচ্ছে না, তেলাপিয়ার পুকুর পানি সবুজ হচ্ছে না, সেক্ষেত্রে আপনার পুকুর পানি দেখবেন ঘোলা অথবা আপনার পুকুর পানি দেখবেন যে ফ্যাকাশে কালার। এর পিছনে কারণ কি? কারণ হলো কি, তেলাপিয়া মাছ এমন একটা মাছ যার এফসিআর কম, অর্থাৎ ফুড কনভার্সন রেশিও, অর্থাৎ আমরা বুঝি কি 1 কেজি তেলাপিয়া উৎপাদন করতে 1200 গ্রাম থেকে 1300 গ্রাম খাবার লাগে, এটাকে বলা হয় তেলাপিয়ার এফসিআর। নর্মালি দেখা যাচ্ছে বাংলা মাছের ক্ষেত্রে 1 কেজি মাছ উৎপাদন করতে 2 কেজি খাবার লাগে, সে জায়গায় তেলাপিয়া মাছ 4 মাসে উৎপাদন হয়ে যাচ্ছে, অল্প সময় উৎপাদন হয়। অন্যদিকে দেখা যাচ্ছে এই তেলাপিয়া নিজের মলমূত্র নিজে খাচ্ছে, যার কারণে দেখা যাচ্ছে এর কিন্তু খাদ্য খরচটা কম। কারণ কি, এ নিজের মলমূত্র নিজে খায়। নিজের মলমূত্র নিজে কেন খায়? কারণ কি, এই যে মলমূত্র, সেই মলমূত্রের ভিতরে হাই প্রোটিন থাকে, অর্থাৎ মাছ যে খাবারটা খাইতেছে সেই খাবারের ভিতরে অনেক প্রোটিন থাকে, সেই প্রোটিনটা সম্পূর্ণ ভাঙতে পারে না বা সম্পূর্ণ হজম হয় না, সেই জিনিসটা দেখা যাচ্ছে তার মলমূত্র আকারে বেড়ে আসছে। এই মলমূত্র আকারে যখন বেড়ে আসে তখন দেখা যাচ্ছে তেলাপিয়া মাছ সবসময় পুকুরে ছোটাছুটি করতে পছন্দ করে এবং তারা যেহেতু ফাস্ট ফিডার মাছ দ্রুত খাবারের দিকে আকৃষ্ট হয়, যার কারণে দেখা যাচ্ছে তারা কিন্তু ওই মলমূত্রটা কিন্তু খেয়ে ফেলতেছে। এখন আপনি বলতে পারেন ভাই 2 নাম্বার যে জিনিসটা বলছেন প্রিয় খাবার, সেটা কি তার মলমূত্র? না, 2 নাম্বার যে জিনিসটা বলছি সেটা কি সম্পূরক খাবার, তেলাপিয়া মাছের সম্পূরক খাবার, সেটা অবশ্যই 28% থেকে 35% প্রোটিন থাকতে হবে। এই ধরনের খাবার হলো তেলাপিয়া মাছের খুবই প্রিয় খাবার। এখন কথা হলো যে এই 28% কখন দিব বা 35% কখন দিব? মাছ যখন ছোট থাকে, মাছের সাইজ যখন দেখা যাচ্ছে যে 28 দিন বয়সে আপনি পোনা নিয়ে গেছেন, হরমোন করা পোনা নিয়ে গেছেন, সেক্ষেত্রে 35 থেকে 40% বা 36% প্রোটিনের খাবার দিতে হয়। মাছ আস্তে আস্তে বড় হতে থাকলে তখন দেখা যাচ্ছে তার প্রোটিন মাত্রা কমতে থাকে, 28% প্রোটিনের খাবার দিতে হয়। এখন আপনি যদি প্রোটিন মাত্রা বেশি দেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে মাছের কষা রোগ হয়ে গেছে বা মাছের দেখা যাচ্ছে পেট ফুলে গেছে অথবা মাছের খাবারটা হজম হইতেছে না, মাছ উল্টাপাল্টা সাঁতার কাটতে পারে বা মাছের ক্ষেত্রে দেখা যাচ্ছে মাছের অরুচি চলে আসতে পারে, এই ধরনের সমস্যা কিন্তু হয়ে থাকে। তো আপনাকে সঠিক প্রোটিনের খাবারটা দিতে হবে। আবার প্রোটিন মাত্রা যদি কম দেন সেক্ষেত্রে কি হবে, প্রোটিন মাত্রা কম দিলে সেক্ষেত্রে মাছের পেট বড় হয়ে যাবে এবং কি দেখা যাচ্ছে কার্বোহাইড্রেট পরিমাণ বেশি হওয়ার কারণে দেখা যাচ্ছে মাছের যে প্রোটিন দরকার ছিল সেই প্রোটিনটা আপনি পায় নাই, যার কারণে আপনার মাছের কিন্তু ওইরকম দৈহিক গ্রোথ আসবে না। এখন আমরা বুঝলাম কি তেলাপিয়া মাছের জন্য অবশ্যই অবশ্যই আপনাকে এই প্রোটিনের খাবারটা দিতে হবে। 28% থেকে 35% প্রোটিনের যদি খাবার দিতে পারেন, এই খাবার খেয়ে মাছ দ্রুত বড় হবে। তার মানে বলতে পারি যে তেলাপিয়া মাছের জন্য ভালো মানের প্রোটিনযুক্ত খাবারটা হলো তার প্রিয় খাবার, সম্পূরক খাবার হিসেবে এইটা আপনাকে দিতে হবে। এখন যদি আমরা ভিডিওর সামারি বলি সেক্ষেত্রে হলো কি তেলাপিয়া মাছের চাষের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার পুকুর পরিচর্যাটা খুব ভালো হতে হবে। 2 নম্বর যে জিনিসটা দরকার হবে সেটা কি আপনাকে ভালো মানের খাবার দিতে হবে। এই দুটো জিনিস যারা ফিল আপ করেন সেক্ষেত্রে দেখা যায় তেলাপিয়া মাছের প্রিয় খাবার সেটা আপনি কিন্তু তৈরি করতে পারেন বা প্রিয় খাবারটা আপনি দিতে পারেন। এখন এই জাতীয় জিনিস আপনি দেওয়ার পরে রেজাল্ট আসতেছে না। এর পিছনে কারণ কি থাকতে পারে? এর পিছনে কারণ থাকতে পারে ভালো মানের পোনা আপনি সংগ্রহ করেন নাই, বা এই ভালো মানের পোনা আপনার সংগ্রহ করা উচিত ছিল কিন্তু আপনি কোনো কারণে হয়তো বা ভালো মানের পোনা কিনতে পারেন নাই, অথবা আপনি দেখা যাচ্ছে কম দামে পোনা কিনছেন, যার মাধ্যমে দেখা যাচ্ছে আপনার মাছের ডিম এসে গেছে, বাচ্চা দিয়ে দিচ্ছে, অথবা এই মাছ তেমনটা বড় হইতেছে না। এই ধরনের সমস্যা কিন্তু অনেক খামারে করে থাকেন। এর পিছনে কারণ কি থাকে? আমরা বলে থাকি মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই 60% বা 60% নির্ভর করে মাছের পোনার উপরে। তো ভালো মানের পোনা যদি না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো রেজাল্ট করতে পারবেন না। তো এই জন্য বলবো আপনাকে ভালো মানের পোনা আপনাকে সংগ্রহ করতে হবে। এখন কথা হলো এই ভালো মানের পোনা আপনি কোথায় পাবেন? ভালো মানের পোনা আপনি বাংলাদেশের বিভিন্ন হ্যাচারিতে পাবেন এবং বিভিন্ন কোম্পানিতে পাবেন। তবে আমি আপনাকে বলবো আপনাকে দেখে শুনে ভালো মানের পোনা সংগ্রহ করতে হবে এবং কি ন্যায্য দামে সঠিক পোনাটা আপনাকে সংগ্রহ করতে হবে। এই ক্ষেত্রে সাকিব এগ্রো টেক আপনাকে দিচ্ছে কি 1 টাকা 35 পয়সা রেটে এক পিস পোনা। অর্থাৎ আমাদের কোম্পানিতে পোনার দামে যেরকম কম, অন্যদিকে মানের দিকে কিন্তু আমরা কোনো প্রকার কম্প্রোমাইজ করি না। তো আপনি চাইলে কিন্তু সাকিব এগ্রো টেকের এসে তেলাপিয়ার পোনা, সেই পোনাটা নিয়ে কিন্তু আপনি চাষ করে দেখতে পারেন। ইনশাআল্লাহ আশা করি আপনি আমাদের থেকে মাছের পোনা নিলে ইনশাআল্লাহ ঠকবেন না, এবং কি মাছের রেজাল্ট আসবে তো আসবে ইনশাআল্লাহ, এটা আমরা গ্যারান্টি দিতে পারি। কেন গ্যারান্টি দিতে পারি? আমরা একটা সহায়ক বই দিচ্ছি এবং কি যে কোনো সমস্যায় সমাধান আপনি ফ্রিতে পেয়ে যাচ্ছেন। পাশাপাশি প্রতি 10 দিন অন্তর অন্তর আমাদের স্টাফরা কিন্তু আপনাকে ফোন দিয়ে কিন্তু খোঁজ নেবে আপনার মাছের রেজাল্ট কি, কি গ্রোথ আসলো বা কি ধরনের সমস্যা ফেস করতে সেই জিনিসগুলো জানবে। এবং কি আমাদের কিন্তু একদম প্রত্যেকটা কাস্টমার জন্য ইন্ডিভিজুয়াল করে অনলাইন ডাটাবেস থাকে, সেই জিনিসগুলো কিন্তু আমি বাংলাদেশ কেন বিশ্বের যে কোনো জায়গায় বসে থেকে কিন্তু আমি দেখতে পারি যে কোন খামারে কি হচ্ছে এবং কোন খামারে কি অবস্থা আছে, সেটা কিন্তু আমি যে কোনো সময় জাস্ট সার্চ করলে কিন্তু আমি দেখতে পারি। সেই জন্য বলবো প্রত্যেকটা কাস্টমারের কিন্তু ডাটাবেস আমাদের কাছে অনলাইন করে থাকে এবং প্রত্যেকটা কাস্টমারের জন্য আলাদা প্রোফাইল থাকে। সেই জন্য বলবো আপনাকে আমাদের কাছে প্রত্যেকটা কাস্টমার সমান, আপনি আমাদের থেকে পোনা নিয়ে একবার দেখতে পারেন, ইনশাআল্লাহ আশা করি অবশ্যই অবশ্যই ভালো একটা রেজাল্ট করতে পারবেন। আর একটা সহায়ক বই যখন থাকে একটা খামারের কাছে, সেই ক্ষেত্রে তার মাছ চাষটা কিন্তু অনেকাংশেই সহজ হয়ে যায়। কারণ কি আপনি কীভাবে খাবার দেবেন, কতটুকু খাবার দেবেন, কখন খাবার দিবেন এবং কি খাবার দেওয়া কমাইবেন, কখন কখন বাড়াবেন সেই সম্পর্কে কিন্তু ডিটেল দেওয়া আছে। এবং কি কোন সময় কতটুকু খাবার দিতে হয়, কোন সময় খাবার দিতে হয় না বা কোন সময় খাবার পরিবর্তন করতে হয়, সব কিছু কিন্তু আপনি বইতে পাচ্ছেন। সেই জন্য বলবো একটা পূর্ণাঙ্গ বই যখন থাকতে বা পূর্ণাঙ্গ সাপোর্ট যখন আপনি থাকতেছে, সেক্ষেত্রে মাছ চাষে অবশ্যই অবশ্যই লাভবান হওয়া যায়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।